মাত্র 1200 টাকা থেকে কিন্তু এখানে ম্যাট্রেসগুলো শুরু।
তো আপনি যখন একটা ম্যাট্রেস এরকম কিনবেন তখন এরকম বাস করবেন, বাস করলে আপনি ভাঙবে না। এই যে আমি দাঁড়ানো আছি ম্যাট্রেসের উপরে, এই যে দেখেন লাফাইবেন ফালাইবেন কিছুই হবে না, ছেড়ে দিবেন, জায়গাটা জায়গায় চলে আসবে।
ভাঙবে না, দেখেন কিছুই হবে না, ছেড়ে দেন তো চলে আসবে।
যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস। যে ম্যাট্রেসটা সবচেয়ে অনলাইনে বেশি চলে, সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এটার সাথে আপনার ফাইবারের দুইটা মাথার বালিশ একদম ফ্রি থাকবে।
সফট, হ্যাঁ, হুম হুম,
দেখেন এই সেটটা সফট, অনেক সফট, আর এই সেটটা থাকবে আপনার হার্ড। তো একের ভিতরে দুই পাচ্ছেন আপনারা।
হার্ড এটা, হ্যাঁ। তো দর্শক আমরা কিন্তু ফাতেমা বেডিং এর যে রিবন কারখানা সেখানে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ রিবন আছে। সেই রিবনগুলো মূলত কিভাবে বানাই সেটা আসলে আমরা আজকে দেখাবো। আচ্ছা,
এই যে আমাদের উপরে একটা মিক্সার মেশিন আছে, দেখেন বিশাল বড়, 4 ইঞ্চি 5 ইঞ্চি যখন দরকার হয় এগুলো আমরা কাটিং করি।
বিশাল বড়।
এই যে এখানে একটা কাটিং মেশিন, এখানে আপনার যার 3 ইঞ্চি দরকার 3 ইঞ্চি আমাদের কাটিং করা হয়, 2 ইঞ্চি দরকার হলে 2 ইঞ্চি।
না।
সর্বোচ্চ হাই কোয়ালিটি। যখন আপনি এই রিবন্ডেড, আপনি এই যে দেখেন বাস করছি, বাস করে যে আমি দাঁড়াইছি, দেখেন এই রিবন্ডেডটা কিন্তু আপনি ফাটে নাই। তো এই ম্যাট্রেসটা আমরা প্রথমে দিয়েছি ফেল, তারপরে আমরা 3 ইঞ্চি রিবন্ডেড ব্যবহার করছি, তারপরে আপনার নিচে থাকবে আবার ফেল।
হুম, আচ্ছা,
তিনটা লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস হয় তৈরি হচ্ছে। এটা উনি এক ভাই নিচে আমাদের দোকানে অর্ডার হয়েছে এটা, উনি নিচে আপনার দুই সাইডে রিবন্ডেড, মাঝখানে পিফর্ম।
হুম। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই হচ্ছে। সো এই ম্যাট্রেসগুলো বানানোর পরে লাস্ট যেটা সেটা হলো সেলাইটা
25 বছর গ্যারান্টি দিচ্ছি, যদি 25 বছরের ভিতরে আপনার বৈশা যায় বা কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস চেঞ্জ করে দিব, একেবারে চেঞ্জ।
একেবারে চেঞ্জ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি ফাতেমা বেডিং স্টোরে। দর্শক ফাতেমা বেডিং স্টোর থেকে যদি আপনারা ম্যাট্রেস নেন খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা ম্যাট্রেসগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র 1200 টাকা থেকে কিন্তু এখানে ম্যাট্রেসগুলো শুরু। সো তাদের কিন্তু নিজস্ব কারখানা আছে, সেখান থেকে বানিয়ে নিতে পারবেন, অথবা আপনারা যদি চান যে এখানে এসে বসে থেকে বানিয়ে নেবেন সেটাও যেমন সম্ভব, আপনারা অনলাইনেও কিন্তু নিতে পারবেন। তাদের কিন্তু নিজস্ব যেমন কারখানা আছে, তাদের কিন্তু রিবন্ডেরও ফ্যাক্টরি আছে। সো আমরা কিন্তু এই ভিডিওতে সবই দেখাবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। নাসির ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আসলে আমি ম্যাট্রেস দেখাবো আজকে। তো আসলে ম্যাট্রেস তো আপনারা হয়তো কিনেন বা কিনছেন, এরকম সবাই ম্যাট্রেস কিনা প্রতারিত হয়। প্রতিদিন আমাদের কাছে ফোন আসে, ভাই আমার ম্যাট্রেস কিনছি বা এরকম নষ্ট হয়ে গেছে।
হুম
তো আজকে প্র্যাকটিক্যালি আমি ম্যাট্রেস দেখাবো যে ম্যাট্রেসের ভিতরে কি আছে বা কোনটা দিয়ে আপনি ম্যাট্রেস কিনলে ভাঙবে না বা আপনার নষ্ট হবে না, সহজে অনেকদিন ব্যবহার করতে পারবেন।
হুম ওকে,
তো আমার এখানে মোটামুটি অনেক স্যাম্পল আছে, মিনিমাম 10-15টা স্যাম্পল আছে।
হুম
তো আমি এখানে ম্যাট্রেসের উপর একটা দাঁড়ানো আছে, সব কিছু একে একে আপনাদেরকে দেখাই দিব।
হুম
তো আমাদের এখানে ম্যাট্রেস প্রথম থেকে শুরু হলো 1200 টাকা, 2000, 2500, 3500, 5000, 7000 টাকা থেকে ম্যাট্রেস আমাদের পাবেন।
ওকে,
তো আজকে আমরা প্রথমত যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো একটা ওয়াটারপ্রুফ ম্যাট্রেস। এটাকে আপনি পিফোম বলে, কাপড় পরাইলে ম্যাট্রেসের ভিতরে কি আছে বোঝা যায় না।
যেমন এই যে এরকম হয়ে যায়, এর ভিতরে কি আছে?
হ্যাঁ, এরকম হয়ে যায়, কি আছে বোঝা যায় না।
হুম,
এটা হলো 6 ফিট 7 ফিট যদি কেউ ম্যাট্রেস নিতে চান আপনারা, তাহলে অনলি দাম পড়বে 6500 টাকা। আর 5 ফিট 7 ফিট যদি নেন তাহলে আসবে আপনার 5500 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে, আচ্ছা,
জি। আর এই ম্যাট্রেসটার আপনার উপকারিতা কি, এই ম্যাট্রেসটার ভিতরে যদি আপনার পানি ফেলান বা এরকম ভাঁজ দেন, ভাঁজ দিলে ভাঙবে না, পানি পড়লেও নষ্ট হবে না।
হুম, নষ্ট হবে
বা বাচ্চারা যদি প্রস্রাব করে এটা ভিতরে ঢুকবে না, এই জন্য এটাকে ওয়াটার প্রুফ ম্যাট্রেস বলে।
ওকে,
এটা আপনারা নিতে পারেন। তারপর এর থেকে যদি একটু আপনার ভালোর ভিতরে নিতে চান তাহলে সেটা হলো আপনার রাবার ম্যাট্রেস বলে।
রাবার ম্যাট্রেস, আচ্ছা
এটাকে আপনার দুই সাইডে রিবন্ডেড থাকে, মাঝখানে ফিফোম থাকে। আমি যে ম্যাট্রেসটা দাঁড়ানো আছে সেম এই কোয়ালিটিটাই এটার ভিতরে আছে। তো আপনি যখন একটা ম্যাট্রেস এরকম কিনবেন তখন এরকম বাস করবেন, বাস করলে আপনি ভাঙবে না।
ওকে,
এই যে আমি দাঁড়ানো আছি ম্যাট্রেসের ভিতরে, এই যে দেখেন লাফাইবেন ফালাইবেন কিছুই হবে না, ছেড়ে দিবেন জায়গাটা জায়গায় চলে আসবে।
ভাঙবে না, দেখেন কিছুই হবে না, ছেড়ে যান তো চলে আসবে। ওকে,
তো এটা হলো এটার ভিতর আছে, এটাকে রাবার ম্যাট্রেস বলে।
হুম,
তো এটা 6 ফিট 7 ফিট যদি ম্যাট্রেসকে আপনারা নিতে চান তাহলে আসবে আপনার ৭,৫০০ টাকা, আর 5 ফিট 7 ফিট নিলে আসবে ৭,০০০ টাকা। সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
৭,০০০ টাকা। ওকে
এখন আর একটা সিস্টেমের আছে, এটা হলো এক সাইড হার্ড এক সাইড সফট।
ওকে,
আমরা সেম কোয়ালিটি দিয়ে আমরা দুইটা সিস্টেম করছি। যেমন এই সাইডটা আপনার থাকবে হার্ড আর এই সাইডটা থাকবে সফট।
হার্ড সফট, আচ্ছা
এটা আপনার যখন আপনার হার্ড প্রয়োজন হয় হার্ড ইউজ করবেন, যখন সফট প্রয়োজন হয় সফট ইউজ করবেন। এই দেখেন অনেকখানি ডেবে গেছে, কিন্তু আপনার চাইলে এই সাইডটা ইউজ করবেন, আবার চাইলে ঘুরে ব্যবহার করতে পারবেন।
হুম হুম, দেবে গেছে, হুম, ওকে
এটা আপনার সেম প্রাইস থাকবে, 6 ফিট 7 ফিট আসবে ৭,৫০০ টাকা, 5 ফিট 7 ফিট আসবে ৬,৫০০ টাকা।
ওকে,
সাথে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি, হুম,
আবার যদি চান যে ভাই এর থেকে আর একটু ভালো আমি নিব, তাহলে সেটা আসবে সম্পূর্ণ রিবন্ডেডের ম্যাট্রেস।
মানে নরম তুলতুলে,
হ্যাঁ, অবশ্যই নরম তুলতুলে সম্পূর্ণ রিবন্ডেডের ম্যাট্রেস। এটা আপনার রিবন্ডেডটা কিভাবে তৈরি করে এইগুলো আমি আপনাদেরকে দেখাই দিব।
হুম,
আমাদের রিবন্ডেডের ফ্যাক্টরি আছে, এগুলো দেখানোর পরে আমরা রিবন্ডেডের কারখানায় চলে যাব।
আচ্ছা,
তো এটা একটা রিবন্ডেড, এটা একটা ভালো মানের রিবন্ডেড।
ওকে,
এটা কিন্তু আপনি এই যে অনেকটা সফট দেখেন কত আরামদায়ক, একবারও সফট।
অনেক সফট কিন্তু, হুম,
আমরা যদি চান যে আমি একটু ভালো মানের একটু সফটের ভিতরে নিব, তাহলে আপনি এর জন্য এই ম্যাট্রেসটা নিতে পারেন।
ওকে, এটা কিন্তু বাঁকা করা যাবে,
এই ম্যাট্রেসটা আপনি ভাঁজ দিবেন, বাঁকা করবেন, কোনো সমস্যা নেই, এটা ভাঙবে না, ফাটবে না, কোনো অসুবিধা নেই।
ওকে, হুম, চলে আসবে, আচ্ছা,
ছেড়ে দিবেন, জায়গাটা জায়গায় চলে আসছে। তো এই ম্যাট্রেসটা যদি আপনারা 6 ফিট 7 ফিট কেউ নিতে চান তাহলে দাম আসবে অনলি আপনার 10,000 টাকা। 5 ফিট 7 ফিট নিলে পড়বে আপনার 9,500 টাকা।
ওকে,
সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপর
এরপরে যে ম্যাট্রেসটা দেখাবো সেটা হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস।
হুম,
যে ম্যাট্রেসটা সবচেয়ে অনলাইনে বেশি চলে। এটা একটা ফেল শিট, এটা কাপড়ের থেকে তৈরি হয়, মাঝখানে থাকবে রিবন্ডের, তারপর এই পাশে থাকবে ফেল।
ফেল্ট,
এই তিনটা লেয়ার মিলে একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস হয়। এই ম্যাট্রেসটা যদি আপনারা কেউ নিতে চান 6 ফিট 7 ফিট পড়বে আপনার 10,500 টাকা, আর 5 ফিট 7 ফিট পড়বে আপনার 9,500 টাকা।
ওকে,
সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এটার সাথে আপনার ফাইবারের দুইটা মাথার বালিশ একদম ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি দিচ্ছেন বুঝলাম, কিন্তু ম্যাট্রেস নিয়ে যদি নষ্ট হয় গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
জি, এটা আপনার ম্যাট্রেস 25 বছর গ্যারান্টি দিচ্ছি, 25 বছর থাকবে।
মানে ম্যাট্রেসের গ্যারান্টি 25 বছর।
জি, এরপরে যে কোয়ালিটি দেখাবো সেটা হলো আপনার অনেকের আছে একটু উঁচা প্রয়োজন হয় বা 5 ইঞ্চি বা 6 ইঞ্চির যদি প্রয়োজন হয়, ওই ক্ষেত্রে আপনার অর্থোপেডিক্সের ভিতরে এই সাইডেও ফেল থাকবে, এই সাইডেও রিবন্ডেড থাকবে, এই সাইডেও ফেল থাকবে।
হুম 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 হুম,
5 ইঞ্চি বিশিষ্ট এই ম্যাট্রেসটাও আপনারা নিতে পারেন। এটা কিন্তু রিবন্ডেডটা কিন্তু অনেক ভালো মানের ভাই, দেখেন রিবন্ডেডটা এর কাছের থেকে দেখান, এটা কিন্তু অনেক ভালো মানের রিবন্ডেড।
হুম হুম আমি কাছ থেকে দেখাচ্ছি জুম করে,
এই সাইডে ফেল থাকবে, ফেলটা দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
তারপর মাঝখানে রিবন্ডেড ভালো মানের, এই সাইডে ফেল থাকবে। তো আমাদের কাছে ম্যাট্রেস কিনলে আপনারা ঠকবেন না, কারণ হলো আপনি একুরের জিনিস পাবেন, ভালো যে প্রোডাক্ট ওইটা আমরা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই ফেলটা আমাদের একবার সলিড থাকবে, কোনো জয়েন থাকবে না।
হুম হুম
এটা আমি দেখাই দেবো আপনাদেরকে সবকিছু। তো এটা আসবে 6 ফিট 7 ফিট ম্যাট্রেসের দাম 13,000 টাকা। 5 ফিট 7 ফিট নিলে আসবে আপনার 12,000 টাকা। সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা মাথার বালিশ ফাইবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে, এরপর
জি, এখন আপনার আর একটু আছেন যদি উঁচু চায়, অনেকের আছে 6 ইঞ্চি প্রয়োজন হয়, এটা আপনার অনেকে ফ্লোরিং করতে চায়। এখানে হলে আপনার ফেল থাকবে, এখানে আপনার রিবন্ডেড থাকবে, এখানে আপনার খালি থাকবে, মানে এক সাইড হার্ড থাকবে, এক সাইড সফট।
হুম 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 মানে 2 in 1।
এখনো 2 in 1।
হুম
এখন অনেকে আছে 4 ইঞ্চির ভিতরেও নিতে চায়, 2 in 1, এক সাইড হার্ড এক সাইড সফট, তাও নিতে পারবেন। 5 ইঞ্চির উপরে নিলেও নিতে পারবেন। এই সাইডটা কিন্তু সফট, দেখেন এই সাইডটা সফট, অনেক সফট।
সফট, হ্যাঁ হুম হুম
আর এই সাইডটা থাকবে আপনার হার্ড। তো একের ভিতরে দুই পাচ্ছেন আপনারা।
হার্ড এটা, হ্যাঁ
তো এই ম্যাট্রেসটা 6 ইঞ্চি যদি কেউ নিতে চান তাহলে আসবে আপনার 15,500 টাকা। 5 ফিট 7 ফিট নিতে চান তাহলে আসবে আপনার 14,500 টাকা। সাথে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে।
মাথার বালিশ ফ্রি থাকবে।
জি, এরপর জানেন আর একটা আছে আপনার যদি আরও একটু উঁচা নিতে চান তাহলে সেটা হলো আপনার 7 ইঞ্চি বা 8 ইঞ্চি যদি কেউ নিতে চায়, অনেক আছে ভাই ফ্লোয়িং করার জন্য একটু উঁচা নিলে ভালো হয়, যে আমি খাট ব্যবহার করবো না ম্যাট্রেস ইউজ করবো, তাহলে ওদের জন্য আপনার কি আছে, এখানে ফেল থাকবে।
ওকে, হুম
তারপরে এখানে কিন্তু 4 ইঞ্চি রিবন্ডেড, এখানে ফেল, তারপর মাঝখানে এখানে কিন্তু আরেকটা ফেল থাকবে, মানে সাপোর্ট, এটা আপনার যাতে ম্যাট্রেসটা আপনার বসে না যায়।
আবার ফেল,
তারপর এখানে 2 ইঞ্চি রিবন্ডেড, টোটাল মিলে আছে আপনার 7 ইঞ্চি। যখন আপনি একটু দাঁড়াবেন, এই যেমন আপনার শুইবেন, তখন এই সেটটা কিন্তু হার্ড থাকবে, দেখেন এটা কিন্তু একটু ডাবে নাই, হার্ড।
হার্ড থাকবে। হার্ড,
আবার এই সেটটা থাকবে সফট, এই সেটটা সফট।
এটা কিন্তু সফট পাবেন, এই যে দেখেন।
এখন আপনি যদি এই ম্যাট্রেসটা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি 8 ইঞ্চি যেমনি নিতে চান ওইটা আমাদের সাথে আলোচনা করে নেবেন, ওইটার দাম আপনাদেরকে ফোনে জানাই দিব। এখন যেহেতু আমরা এখানে স্যাম্পলগুলো দেখালাম, অনেকের আছে ভাই আমার স্যাম্পল দেখাইলাম, ম্যাট্রেস দেখাইলেন, কিন্তু কাপড়ের কালার আমার এটা পছন্দ না, আপনার যেটার উপর দাঁড়ানো আছেন ওইটা পছন্দ না। মিনিমাম আমাদের এখানে 30টা কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ নিতে পারবেন। আর আমাদের রিবন্ডেডের ফ্যাক্টরি আছে, তাহলে চলেন আমরা রিবন্ডেড কিভাবে তৈরি করি বা কোন ধরনের রিবন্ডেড আমরা দিচ্ছি, তাহলে এই রিবন্ডেডটা এখন আমরা দেখাবো।
তো চলেন তাহলে রিবন্ডের ফ্যাক্টরিতে যাই। তো দর্শক, আমরা কিন্তু ফাতেমা বেডিং এর যে রিবন কারখানা সেখানে চলে এসেছি। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ রিবন্ড আছে। সেই রিবনগুলো মূলত কিভাবে বানায় সেটা আসলে আমরা আজকে দেখাবো। তো আমাদের সঙ্গে কিন্তু নাসির ভাই আছে। নাসির ভাই, এর কিভাবে বানায়? আচ্ছা,
এই যে আমাদের উপরে একটা মিক্সার মেশিন আছে, দেখেন বিশাল বড় এখানে একটা মিক্সার মেশিন।
বিশাল বড়।
এই মেশিনের থেকে মূলত আপনার রিবন্ডারটা আপনার উৎপাদন হয়, এখান থেকে উৎপাদন পরে এখানে একটা কেকের মতো রাখা হয়, মানে এটা একটা ফর্মা বলে এটাকে, এখান ফর্মা থেকে দেওয়া হয়, দেওয়ার পরে আপনি এই যে এখানে একটা দেখেন, এখানে এই ব্লকগুলো রাখা আছে।
হুম হুম এ ফরমাতে দেওয়া হয়।
ব্লকগুলো মূলত হয়, বলতে পারেন এত ব্লক দিয়ে ম্যাট্রেসের ভিতরে কি করা হয়, আসলে মূলত এত বড় প্রয়োজন হয় না।
সেটাই।
অনেকের ম্যাট্রেস 4 ইঞ্চি 5 ইঞ্চি যখন দরকার হয় এগুলো আমরা কাটিং করি। এখন আমরা যে এই যে এখানে একটা কাটিং মেশিন, এখানে আপনার যার 3 ইঞ্চি দরকার 3 ইঞ্চি আমাদের কাটিং করা হয়, 2 ইঞ্চি দরকার হলে 2 ইঞ্চি, 5 ইঞ্চি দরকার হলে 5 ইঞ্চি আমাদের এখানে এই মেশিনটাতে কাটিং করা হয়।
আচ্ছা।
আবার এখানে একটু আসেন ভাই, এদিকে দেখাই দেয়। মূলত আপনার যখন ব্লকটা হয়, ব্লকের পর আপনার তেরা বেঁকা থাকে, তখন এখানে আমাদের এই যে ফিনিশিং দেওয়া হয়, একবারে ফ্রেশ থাকে কাটিংটা।
ফ্রেশ।
কাটিংয়ের পর আমাদের এই যে অস্টিচগুলো ফালাই দেওয়া হয়।
ওকে,
তারপর আমাদের যে ভালো মানের রিবন্ডেডগুলো আপনি বুঝবেন কিভাবে, আর যখন একটা রিবন্ডেড ভালো মানের হবে অনেকটা কিন্তু হার্ড হবে।
ফ্রেশ। আচ্ছা। হুম
দেখেন আমি যে পাড়া দিয়ে দেখাই দিয়েছি কিন্তু হাফ ইঞ্চি ডাবতে আছে না। একটা ভালো মানের যেখান থেকে আপনি ম্যাট্রেস কিনেন, তো কিনলে আপনি কিভাবে বুঝবেন যে আপনি রিবন্ডেডটা ভালো পাইতেছেন, তো আপনি এইভাবে জাতা দিয়ে দেখে নেবেন।
হুম হুম হুম
এখন আমি আপনার একটা এই যে হাত দিয়ে একটু জাতা দিয়ে দেখাই আমি, এটা কিন্তু এই দেখেন আমার হাতে কত প্রেশার দিতে আছে, তাও কিন্তু আপনি হাফ ইঞ্চি ডাবতে আছে না, ঠিক আছে।
হুম। আচ্ছা,
সর্বোচ্চ হাই কোয়ালিটি রিবন্ডেড, এই রিবন্ডেডটা হ্যাঁ সর্বোচ্চ হাই কোয়ালিটি।
ওকে, তার মানে ভালোগুলো ওইভাবে ডাববে না,
যখন আপনি এই রিবন্ডেড আপনি এই যে দেখেন বাস করছি, বাস করে যে আমি দাঁড়াইছি, দেখেন এই রিবন্ডেডটা কিন্তু আপনি ফাটে নাই, দেখেন নাই, সাথে সাথে ছেড়ে দিছে আর জায়গাটা জায়গা চলে গেছে।
কিছুই হবে না। আচ্ছা, ওকে,
এখন আপনার রিবন্ডেডে যদি 4 ইঞ্চি দরকার হয় 4 ইঞ্চি নেবেন, 5 ইঞ্চি দরকার হলে 5 ইঞ্চি নেবেন।
আচ্ছা
মূলত এই রিবন্ডেডটা আপনার ম্যাট্রেসের জন্য, যেটা অর্থোপেডিক্সের ম্যাট্রেসের জন্য এটা প্রয়োজন হয়। এখানে দেখেন আমাদের এই যে এই মালগুলা কাটিং করা আছে, এখানে 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে। যার যতটুকু আপনাদের প্রয়োজন ওই অনুযায়ী আমরা কাটিং করে থাকি। এই যেমন এখানেও কিন্তু ব্লক রাখা আছে আমাদের।
আচ্ছা। হুম।
এই মালগুলো একমাত্র ফাতেমা বেডিংয়ের, এই যে এইগুলো কিন্তু ফাতেমা বেডিংয়ে চলে যাবে। এখন আমরা রিবন্ডেডের ফ্যাক্টরি দেখাই দিচ্ছি, তারপর আমাদের মূল ম্যাট্রেসটা কীভাবে তৈরি করি ওইগুলো আমরা দেখাই দিব আপনাদেরকে। এখানে দেখাইলাম, যদি আপনারা কেউ ম্যাট্রেস নিতে চান তাহলে অবশ্যই আপনারা ফাতেমা বেডিংয়ে চলে আসবেন। তো এখন আমরা যত এখানে দেখাইছি, আমরা এখন আমাদের যে মূল ম্যাট্রেসটা কীভাবে তৈরি করি বা কাপড় শিলানের আগে তো কিছু বোঝা যায় না, আমরা এখন যে ম্যাট্রেসটা কাপড় শিলাবো ওই কাপড়ের শিলানিগুলো আমরা দেখাই দেবো আপনাদেরকে। তাহলে এখন চলেন আমরা ফ্যাক্টরিতে চলে যাই।
তো দর্শক, রিবন্ডের কারখানা থেকে কিন্তু আমরা তাদের নিজস্ব যে কারখানা যেখানে ম্যাট্রেসগুলো বানানো হয় সেখানে কিন্তু চলে এসেছি। নাসির ভাই, কি বানাচ্ছেন এগুলা,
জি ভাই, আসলে আমরা তো বলছিলাম যে ম্যাট্রেসের ভিতরে কি থাকে এটা দেখানোর জন্য আজকে আমাদের সেম দোকানের পিছনে আমাদের যে ম্যাট্রেসটা ফিটিং করা হয়, যে একটা ম্যাট্রেস কমপ্লিট করা হয়, তো কমপ্লিট কিভাবে করব বা আমরা ভিতরে কি দিতেছি এইগুলো আমরা দেখাবো।
কিভাবে করা হয়? হুম।
তো আমরা যে রিবন্ডেডগুলো দেখাইছি ফ্যাক্টরিতে, মূল ফ্যাক্টরিতে একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস বানানোর জন্য আমাদের 3টা লেয়ার থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা, ফেল্ট
তো একটা এটাকে ফেল শিট বলে, একটা ফেল ফ্রেশ কাপড়ের থেকে তৈরি হয় ফেলটা। তো একটা সলিড, এখানে কোনো জয়েন্ট নাই, অনেক আছে টুকরা দিয়া তারপরে ম্যাট্রেসটা তৈরি করে, তো আমাদের এখানে কোনো ফেল্টের ভিতরে জয়েন্ট নাই।
জয়েন নাই, হ্যাঁ। আচ্ছা, ওকে।
ফেলটা আপনার হাফ ইঞ্চি থাকবে। তারপরে থাকবে আপনার রিবন্ডেড, যে আমরা রিবন্ডেডটা ফ্যাক্টরি থেকে আমরা দেখাইছি ওই রিবন্ডেডটাই সেম এখন আমরা এটা দিয়ে একটা ম্যাট্রেস তৈরি করব।
হুম
তো এই ম্যাট্রেসটা আমরা প্রথমে দিয়েছি ফেল, তারপরে আমরা 3 ইঞ্চি রিবন্ডেড ব্যবহার করছি, তারপরে আপনার নিচে থাকবে আবার ফেল।
হুম। আচ্ছা
3টা লেয়ার দিয়ে একটা অর্থোপেডিক্স ম্যাট্রেস হয়। ম্যাট্রেসটা এখন এখানে কিন্তু একটা বডি আছে, তারপর আমার এখানে মেশিনের উপরে আসবে, এখানে আপনার শিলি হবে, যেমন আমরা যে এক ভাই আছে শিলি।
আচ্ছা, সেলাই হবে।
তারপর এই ম্যাট্রেসটা আর একটা ম্যাট্রেস এখানে তৈরি হচ্ছে, এটা উনি এক ভাই নিয়েছে, আমাদের দোকানে অর্ডার হয়েছে এটা।
উনি নিচে আপনার দুই সাইডে রিবন্ডেড, মাঝখানে পিফোম। এই কোয়ালিটিগুলো আমরা আপনাদেরকে তো অবশ্যই দেখাইছি আমার দোকানে যে কীভাবে এরকম কোয়ালিটি হয়।
আচ্ছা
এই কোয়ালিটি এখন আমাদের সেলাই হইতাছে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই হচ্ছে। সো এই ম্যাট্রেসগুলো বানানোর পরে লাস্ট যেটা সেটা হলো সেলাইটা।
জি, যেমন এখান থেকে আমাদের ম্যাট্রেসটা ফিটিং হওয়ার পরে এখানে আসে, এখানে পরে একবারে কমপ্লিট হয়। যে আমাদের এই যে শিলিগুলো দেখেন কি ঘন শিলি, এটা কিন্তু ঘন শিলি দিতেছি আমরা।
আচ্ছা, হুম
এখানে একটা শিলি দেওয়ার পরে এটা কমপ্লিট ম্যাট্রেস হয়।
হুম, আচ্ছা
তো আপনারা যারা আছেন, যারা ম্যাট্রেস কিনতে চান বা কিনবেন ইচ্ছা আছে, তো আপনারা নিজের চোখে দেখা বৈশা থেকে ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা,
কারণ হলে একটা ম্যাট্রেস যখন কমপ্লিট হয় তো এটার ভিতরে কি থাকে এটা বোঝার কোনো অপশন থাকে না।
হুম,
তো আপনার বাজেট অনুযায়ী আপনি ম্যাট্রেস তৈরি করে নিতে পারবেন।
না না না,
তো জি জি, আপনার মাত্র আমাদেরকে 40 মিনিট সময় দিলে আপনারা ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন।
মানে আপনাদের এখানে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবে। তো ভাই এই ম্যাট্রেসগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এটা মূলত আপনার যেমন অর্থোপেডিক্স ম্যাট্রেসটা যেটা 25 বছর গ্যারান্টি দিচ্ছি। যদি 25 বছরের ভিতরে আপনার বৈশা যায় বা কোনো সমস্যা হয় আমরা রিপ্লেস চেঞ্জ করে দিব, একেবারে চেঞ্জ।
একেবারে চেঞ্জ।
যদি আপনারা এই কোয়ালিটিও নিতে চান এটার ভিতরে আপনি 25 বছর গ্যারান্টি পাবেন।
তো দর্শক আমরা কিন্তু কিভাবে ম্যাট্রেসগুলো বানাই সেটাও দেখালাম, আর আপনারা চাইলেই কিন্তু এখানে এসে এভাবে বানিয়ে নিতে পারবেন।
জি
ওকে, আর দোকানেও তো দেখিয়েছি তাদের যে রিবন্ডের ফ্যাক্টরি সেটাও দেখালাম। সো অবশ্যই আপনারা সরাসরি এখানে চলে আসবেন অথবা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। ভাই যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
জি, সরাসরি আসতে চাইলে আমাদের দোকানটা হলো Dhaka Jatrabari Shahid Faruk road, Fatema bedding store. যদি চিনতে সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তো আমরা আপনাদেরকে অ্যাড্রেস বলে দেবো।
তো দর্শক আমরা তো সবই দেখালাম, আর ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।